আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের সহজে শিখোর আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি বাংলাদেশি মুদ্রার। তো চলো শুরু করি। যদি 10 টাকার দুইটি নোট এবং 500 টাকার দুইটি নোট থাকে তবে টাকার পরিমাণ কত? তাহলে দেখো 10 টাকার দুইটি নোট বলেছে, তা 10 টাকার দুইটি নোট যদি হয় তাহলে 10 যোগ হচ্ছে 10, ঠিক আছে, টাকা। তো এই 10 টাকা এবং 10 টাকায় মিলে কি হলো? 20 টাকা হলো। আচ্ছা, এরপরে বলছে 500 টাকার দুইটি নোট, তো 500 টাকার দুইটি নোট তার মানে কি 500 যোগ 500, তো 500 500-তে হয় 1000, 1000 টাকা। এখন বলছে যে তবে টাকার পরিমাণ কত? তাহলে 1000 আর এখানে 20, তাহলে সর্বমোট কত হলো? 1020 টাকা। এই যে 10 টাকার দুইটি নোট 20 টাকা সমমূল্যের এবং 500 টাকার দুইটি নোট 1000 টাকা সমমূল্যের, তাহলে টাকার পরিমাণ 1000 যোগ 20 মানে 1020 টাকা। তো এ পর্যায়ে আমরা কিন্তু মুদ্রা বিনিময় নিয়ে আলোচনা করব। তো একটা জিনিস লক্ষ্য করো যেখানে 20 টাকার নোট কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এখানে কত টাকা আছে? 100 টাকা আছে। আচ্ছা, এখন এখানে কত টাকা আছে? এখানে তো 200 টাকা আছে, আগে লিখে ফেলি। এরপর এখানে কত টাকা আছে? এখানে 5 টাকা আছে এবং এখানে 5 টাকা 10 টাকা। তাহলে এখানে লিখি 10 টাকা, আর এখানে আছে কত? 10 টাকা। তো এর বিপরীতে আমরা কত টাকা পাবো? 100 টাকা। এর বিপরীতে কত? 10 টাকা। এখানে কত? 200 টাকা। এখানে কত? 10 টাকা। এতটুকুই। এইটা বেশি গুরুত্বপূর্ণ, সমাধান করি। তো এখন দেখো 5 টাকার 20টি নোট, তো 5 টাকার 20টি নোট এর মানে কি? 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা এবং 20 টাকা। তাহলে কি 20 20-এ 40, 40 20-এ 60, 80, 100। তাহলে 5 টাকার 20টি নোট মানে হচ্ছে কত টাকা? 100 টাকা। এখন এগুলার আমরা অন্য টেকনিক খুঁজে বের করব। আমরা কিন্তু গুণ করে এসেছি, ভাগ করে আসছি, আমরা জানি এগুলা। তাহলে 50 টাকার 4টি নোট মানে 50 গুণ 4, শর্টকাট 50 গুণ 4। তাহলে আমরা দেখো এই যে 50 গুণ হচ্ছে 4, তাহলে 4 5 20। তোমরা প্রয়োজন এইভাবে করো, 50 নিচে গুণ 4, 4 0 0, 4 5 20, 200। তাহলে এখানে কত হবে? 200 হবে। এরপর এখন দেখো 20 টাকার 10টি নোট, 20 টাকার 10টি নোট মানে কত? 20 10, তাহলে 0 0 0 0 0 0, এক ঘরের কাজ শেষ, একটা 0, 0 1 0, 2 1 2, তাহলে কত হলো? 0 0 2। এটা শর্টকাট টেকনিক আছে গুণটা করার, কিভাবে? এই যে দেখো 20 আর নিচে কত? 20, নিচে হচ্ছে 10। শর্টকাট টেকনিকটা হলো দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসিয়ে দিব, 2 1 2। আচ্ছা, আমি একটু বিস্তারিত বলতে চাই, এই কারণে এই প্রশ্নটা, এই কাগজটা নিলাম। তো এখন দেখো 20 টাকার 10টি নোট, খুব সহজ, 20 টাকার 10টি নোট 20 গুণ 10 হবে। তাহলে যখন দেখবে যে শেষের দিকে শূন্য থাকে, তাহলে এই শূন্যগুলোকে তুমি মানে লিখে দিবা, দুইটা শূন্য দুইটা শূন্য লিখে দিবা, তারপরে 1 দিয়ে 2কে গুণ করলে 2, 200, তাহলে এটা তুললো 200, তাহলে এটা হচ্ছে 200। এরপরে দেখো 10 টাকার 5টি নোট, তা 10 টাকার 5টি নোট কত? 10 গুণ 5, 5 0 0, 5 1 5, 50 টাকা। এরপরে দেখো 1 টাকার 100টি নোট, তো 1 টাকার 100টি নোট তার মানে কি 100 গুণ হচ্ছে কত? 1, তাহলে 100ই হবে, তাহলে 100 হবে এখানে। এরপরে দেখো 2 টাকার 50টি নোট, তাহলে 50 গুণ হচ্ছে 2, 2 0 0, 5 দোকানে 10, 100 টাকা। এরপর বলছে দেখো 100 টাকার 5টি নোট, 100 টাকার 5টি নোট, তো 100 টাকার যদি 5টি নোট হয় তাহলে আমরা এটা কি লিখবো? 500 টাকা। আমি আর লম্বা করতেছি না ভিডিও। 500 টাকার দুইটি নোট মানে কত? 1000 টাকা। 10 টাকার কতটি নোট মানে 200, বলছে 10 টাকার কতটি নোট সমান সমান 200, তাহলে 10 দিয়ে যদি 200কে ভাগ দিই তাহলে কত হবে? দেখো 10 দিয়ে 200কে ভাগ দিলাম, তাহলে 10 দোকানে 20 নামলো 0, 10 শূন্যতে 0। তো এটার একটা টেকনিক আছে, জাস্ট 10 দিয়ে আমরা 200কে ভাগ দিব, তাহলে শেষে শূন্য বা শেষে শূন্য বা, তাহলে কত থাকে 20, তাহলে 10 টাকার 20টি নোট মানে 200 টাকা। এরপর দেখো 100 টাকার কতটি নোট মানে 1000, 100 টাকার 10টি নোটে 1000 হয় কিভাবে? এখান থেকে 2 শূন্য বাদ, এখান থেকে 2 শূন্য বাদ, তাহলে 10 থেকে, তাহলে 10 এখানে বসবে। 5 টাকার কতটি নোট মানে 100 টাকা, তাহলে 5 দিয়ে 100কে ভাগ দিতে হবে, তো 5 দিয়ে যদি আমি একটা শূন্য বাদ দিই, 10কে ভাগ দিই তাহলে 2, আর শূন্যটা বসিয়ে দিব তাহলে হবে 20, তাহলে 5 টাকার 20টি নোট মানে কত? 100 টাকা। আচ্ছা এরপর দেখো 20 টাকার কতটি নোট মানে 200 টাকা, তাহলে 20-এর এই যে শূন্যটা বাদ দিলাম, এখানে শূন্য বাদ দিলাম, কত হলো 20, তাহলে 2 দিয়ে 20কে ভাগ দিলে কত হবে 10টি। আর একটু ব্যাখ্যা দিই, এখানে 200 আছে না, 200কে তোমরা 20 দিয়ে ভাগ করবা, তাহলে দেখো 20 একে 20 নামবে শূন্য, তাহলে 20 শূন্যের শূন্য মিলে গেছে 10টি। তো আমার ফোনের ব্যাটারি চার্জ শেষ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই। আল্লাহ তোমাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।